আসসালামু আলাইকুম, বাংলা ডিলাইটে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা হিসাবে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 5 সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর 2024 এবং আবেদন শুরু হচ্ছে 5 সেপ্টেম্বর 2024। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা শুরু করি বিমান সেনা নিয়োগের আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করব আমাদের বাংলা ডেলাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ 2024 পুরুষ শুধুমাত্র নিয়োগ দিচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রয়োজন হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যাদের নিচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতা বিএসসি, বিকম অথবা বিএ, স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর এবং সমমান এ ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। এবং যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে 3.50 থাকতে হবে এবং যারা নন টেকনিক্যাল তাদেরও বিজ্ঞান যে কোনো শাখায় 3.50 থাকতে হবে। যারা প্রভোস্ট আবেদন করবেন তাদেরও এসএসসিতে বা সমান পরীক্ষা যে কোনো শাখায় 3.50 থাকতে হবে। অর্থাৎ শুধুমাত্র যারা টেকনিক্যাল ট্রেড তাদের জন্য বিজ্ঞান বিভাগ আবশ্যক। তারপর বিশেষ শিক্ষাগত যোগ্যতা, সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য বিশেষ শিক্ষাগত যোগ্যতার জন্য প্রয়োজন হচ্ছে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আসেন নির্বাচন। তাহলে আমরা জানলাম বাংলাদেশ বিমান বাহিনীতে যে পুরুষ বিমান সেনা নিয়োগ দিচ্ছে, যেখানে 4টি পদে নিয়োগ নিচ্ছে। একটি হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, দ্বিতীয়টি টেকনিক্যাল ট্রেড, তৃতীয়টি নন টেকনিক্যাল এবং সর্বশেষ ও চতুর্থটি প্রভোস্ট। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, যারা সাইবার অ্যাসিস্ট্যান্ট তাদের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। আর যারা টেকনিক্যাল ট্রেডে আছেন তাদের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। যারা নন টেকনিক্যাল তাদের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এবং যারা প্রভোস্টে আছেন শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এবং অন্যান্য যোগ্যতা অর্থাৎ বয়স বা উচ্চতা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক, সকল ট্রেডের ক্ষেত্রে বয়স হতে হবে 16 থেকে 21, যার তারিখ 3 এপ্রিল 2025 তারিখের ভিতর। এবং সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য 28 বছর।
বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে সকল ট্রেডে, শুধু সাইফার অ্যাসিস্ট্যান্ট যারা তাদের জন্য বিবাহিত ও অবিবাহিত সমস্যা নাই, তবে বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত হলে হবে না কোনো পদে। উচ্চতা অবশ্যই সকল ট্রেডের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং প্রবোস্টের জন্য 5 ফুট 8 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ 30 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি, চোখ 6/6 স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা জেনে গেলাম বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ দিচ্ছে 2024-এর, যার আবেদনের সময় 5 সেপ্টেম্বর 2024 থেকে 15 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। এবং কারা আবেদন করতে পারবেন, কয়টি পদে আবেদন হচ্ছে 4টি পদে: cipher assistant, technical trade, non technical trade এবং প্রভোস্ট। আবেদনের যে শিক্ষাগত যোগ্যতা, যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট তাদের জন্য বিএসসি, বিকম অর্থাৎ বিএ, এবং যারা টেকনিক্যাল ট্রেড তাদের বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই এসএসসি, এবং বাকি দুই পদে যে কোনো শাখা থেকে এসএসসি পাস হলে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ বিমান বাহিনীর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা তাড়াতাড়ি আবেদন করে নেবেন। ধন্যবাদ আমাদের বাংলা ডেলাইটের সাথে থাকার জন্য এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।